আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে শসা গাছের চারা। আমি অনুমান 4-5 দিন পূর্বে শসা গাছের চারা লাগিয়েছিলাম। এখন কি সুন্দর গাছগুলো হয়েছে। প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে শসা গাছের মাটি শক্ত হয়ে গেছে। এটা আমি আজকে মাটিটা নরম করে দিব। আর শসা একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। আপনারা কেন শসা খাবেন সেটা আজকে আমি জানাবো। শসা খেলে শরীর সতেজ থাকে, শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখে, হজম শক্তি বৃদ্ধি করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। শসাতে প্রায় 95% পানি থাকে, যার কারণে শসা শরীরে পানি শূন্যতা দূর করে, সতেজ রাখতে সহায়তা করে। শসাতে ক্যালোরি কম থাকে, পানি এবং ফাইবার বেশি থাকার কারণে ওজন নিয়ন্ত্রণ রাখে। শসা ফাইবার এবং পানি বেশি থাকার কারণে হজমতন্ত্রকে শক্তিশালী এবং সুস্থ রাখে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। শসাতে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম বেশি থাকার কারণে যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। তাই শসা আপনি প্রতিনিয়ত আপনার ভাত প্লেটে রাখবেন। খাওয়ার সময় অবশ্যই শসা একটি গুরুত্বপূর্ণ সবজি। আপনি সালাদ খেতে পারেন, তরকারিতেও খেতে পারেন। আজকে দেখেন আমি আমার যে শসা লাগানোর বেড মাটিটা শক্ত হয়ে গেছিলো সেটা পরিষ্কার করে দিচ্ছি এবং মাটিটা আলগা করে দিচ্ছি যাতে করে শসাগুলো দ্রুত লম্বা হতে পারে। ভালো থাকবেন সকাল।